সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আবারও ইন্ডিয়ান শাহিওয়াল বরাবর দেখাই থাকি, তবে আজকের ভিডিওতে দেখাবো নেপাল গিরের কালেকশন। নেপাল গিরের কালেকশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওর মাঝে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্তমানে গরুর বাজার পরিস্থিতিটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোন সময়টা গরু কিনলে আপনারা ভালো হবে সেটাও জানাবো। দর্শক, যেহেতু সামনে কুরবানি, এই উপলক্ষে গরুর বাজারে একটা অস্থিরতা অবস্থা, কখনো ডাউন কখনো আপ, যে কারণে সব কিছু তথ্য আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছি বেশ কিছু নেপাল গিরের কালেকশন আছে, দুই চার ছয় পিস, ছয় পিস নেপাল গির কেমন কী দামে বেচা বিক্রি হবে সব কিছুই দেখাবো। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রত্যেকটা জায়গা থেকে কোথায় ভালো গরু পাওয়া যায় সেই ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার জন্য আমরা জয়পুরহাট জেলা, নওগাঁ জেলা সব জায়গাতে দৌড়ে বেড়াচ্ছি আপনাদের শুধুমাত্র উপকার করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ করেন অবশ্যই লাইক করবেন, যদি পছন্দ না হয় ডিসলাইক করে চলে যাবেন। দেখতে পাচ্ছি সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার আমাদের সুফিয়ান ভাই আছে। সুফিয়ান ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলে এই নেপাল গিরগুলোর দাম দর জানার চেষ্টা করবো, কেমন দামে উনি বেচা বিক্রি করতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যেহেতু বর্তমানে কোরবানির বাজার বলা যায়, এই সময় থেকে মোটামুটি কোরবানির পরবর্তী দেড় দুই মাস অস্থির থাকে বাজার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখন কুরবানির গরু বেচার পর মানুষ তো বাছুর কিনবেই কুরবানির পর।
জি, তো বর্তমানে বাজার কেমন বুঝতেছেন?
এখন বাজারও ঠিকই আছে, এখন বাজার কমই আছে।
মোটামুটি ঠিক আছে, তবে আর কিছুদিন পর কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ কমে আছে, বেশি হবে। হ্যাঁ বেশি হবে।
তো আনুমানিক গরু প্রতি কেমন বাড়তে পারে?
গরু প্রতি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারও বাড়বে।
দশ পনেরো বাড়তে পারে। তো যেহেতু যারা গরু এগুলো কালেক্ট করতে চায়, নেপাল গির বলেন, শাহিওয়াল বলেন, তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে বর্তমানে কিনলে তারা লাভবান হবে নাকি পরে কিনে?
হ্যাঁ পারবে। হ্যাঁ লাভ এখন কিনলে লাভবান হবে।
পরে কিনলে মোটামুটি গরু প্রতি অনেকটা বেশি দিতে হচ্ছে।
হ্যাঁ বেশি দিতে হবে, মানুষের ফার্ম আদার হবে।
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিছু নেপালের কালেকশন, সবগুলোই গির, এগুলা গির বাচ্চা পার্সেন্টও আমরা হাই দেখতে পাচ্ছি, নাভি কান সবই অনেক ভালো, কালারও মাশাআল্লাহ একেবারে লাল কালার, পিওর লাল কালার।
নেপাল গির সবগুলো। হ্যাঁ সবগুলো নেপাল গির একশো একশো।
তো ভাই আনুমানিক বয়স কেমন আছে এটার?
এটার বয়স বারো তেরো মাস হবে।
বারো তেরো মাসের মতো বয়স হবে।
বারো তেরো মাস।
খাবার নিয়ে কোনো প্রকার সমস্যা তো নাই?
কোনো সমস্যা নাই, দেখতেছি তো কোনো সমস্যা নাই, কোনো কুড়াই মুড়াই কিচ্ছু নাই, কোনো ডাক মাগও নাই।
এগুলোতে কি খুরাই আছে? খুরাই নাই। দর্শক, আমরা লটের সবগুলোর দাম জানাবো, আগে গরুগুলো ভালো করে দেখাই নেই।
দেখেন একটা একটা করে
মাশাআল্লাহ সব সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রতিবারে আমি বলে রাখি দর্শক, দেখানোর দায়িত্ব আমার, ইনফরমেশন দায়িত্ব দেওয়ার দায়িত্ব আমার। পছন্দ করবেন বা গরু কিনবেন, দাম দর করবেন, টোটালি আপনাদের ব্যক্তিগত বিষয়। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের, তো অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলোর বিষয়ে জানতে পারবেন বা কত দাম দর। তো আমরা তারপরেও ভিডিওর মাঝে বলে দেবো লট কত করে চাচ্ছে। দেখুন সব অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকেই বলছিলেন যে ভাই একটু সাইড থেকে গরু দেখাবেন, এতে করে গরু ভালো দেখা যায়। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে মূলত গরুগুলো দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ এটা দেখে শুনে মনে হচ্ছে পারফেক্ট সাইজ। নেপাল গির, নাভিও ভালো আছে, মানে গলার কম্বল সহ কানটাও ভালো আছে, মাথাও সুস্বালো।
কম্বল, কান মান সব মাথা শিং সব পিছনে।
পাশে যে নেপাল গিরটা আছে ভাই, এটার আনুমানিক বয়স কেমন?
এটার বয়স হবে এক বছর।
এক বছরের মতো বয়স হবে।
হ্যাঁ, এক বছর হবে।
এক বছর বয়স হবে। কান তো থুতনি পর্যন্ত আসতেছে এগুলা।
কান থুতনি শিং সব হলে পিছনে,
সবগুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালো আছে। এর গলার কম্বল প্রথমটার চেয়ে একটু কম আছে, তবে নাভিটা আবার ভালো আছে মাশাআল্লাহ।
কম্বল টম্বল সব ক্লিয়ার।
খুবই সুন্দর দেখা যাচ্ছে দেখতে, দূর থেকে দেখতে অনেকটাই ভালো লাগতেছে দর্শক। তারপর আমরা সব সাইড থেকে আপনাদের একটু দেখাই। পা সবগুলো সোজা স্ট্রেট, কোনো প্রকার সমস্যা দেখা যাচ্ছে না। খাবারের স্পিডটা আপনাদের একটু যদি হালকা করে দেখাই নেই, খাবার পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে।
দেখেন খাওয়া দাওয়া সব কোনো সমস্যা নেই।
ভাই অনেকেই বলে যে এই এসব গরু মোটামুটি প্রথম অবস্থায় একটু কম খায়,
না খাই মানে বর্ডার থেকে আসা তো অনেক, মানে ইয়ার পরে রাস্তা মারে আসা, একটু না দু একদিন হয়তো একটু না সমস্যা কম খায়, তারপরে ঠিক হয়ে যায়।
এক সপ্তাহের মতো এক সপ্তাহ পর তো সব স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ, সব স্বাভাবিক।
দর্শক প্রথম অবস্থায় যেহেতু কম খায়, কারণ আপনারা জানেন যে রোজা থাকে সঙ্গে সঙ্গে তেমন একটা খাওয়া যায় না, ঠিক এদের ক্ষেত্রেও একই অবস্থা হয়। লং টাইম একটু কম খাবার পাওয়ার কারণে প্রথম অবস্থায় একটু কম খায়, তবে অল্প কিছুদিনের মধ্যে সবকিছু স্বাভাবিক হয়ে যায় এবং তারা পর্যাপ্ত পরিমাণে খাবার শুরু করে। এটাও দেখতে পাচ্ছি নেপাল গির, ছয় পিসের মধ্যে এটা তিন নাম্বার চলতেছে আজকে।
নেপাল গির, হ্যাঁ এটা তিন নম্বর
মাশাআল্লাহ নাভিটা অনেক বড় দেখা যাচ্ছে, পা একদম সোজা দর্শক, পায়ে কোনো সমস্যা নাই, খুরাইও নাই, একদম পা স্বাভাবিক দেখা যাচ্ছে। কানগুলো অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় কান, মাথাটাও তো অনেক লম্বা আছে ভাই।
কান দেখেন নেপাল গির। হ্যাঁ,
এবং এর যে হালকা পাতলা শিং দেখতে পাচ্ছি দু একটা, সেটা সব পিছনে, সব শিং পিছনে আছে।
এলে পিছনে সব সিং পিছনে পিছনে।
আবার যদি দূর থেকে একটু দেখাই, যদিও একটু স্বাস্থ্য কাবু, যারা মূলত ফার্মের জন্য নিতে চান, মোটা তাজা করবেন, তাদের জন্য পারফেক্ট সাইজ হয় এগুলো। কারণ যদি মোটা গরুই অলরেডি কিনে ফেলেন তাহলে ওর মাঝে আর স্বাস্থ্য লাগাবেন কি আর লাভবান হবেন কি করে। যে কারণে এরকম শুকনো গরুগুলো কিনতে হয়, যাতে করে অল্প সময়ের মধ্যে স্বাস্থ্য হয়ে ওঠে বা খাবার একটা পরিচর্যা করলে যথেষ্ট পরিমাণে খাবার দিলে যেন স্বাস্থ্যবান হয়ে ওঠে। এটাও তো নেপাল গির, তিন নম্বরটাও নেপাল গির মাশাআল্লাহ, খুবই সুন্দর, সব অ্যাঙ্গেল থেকে দেখালাম।
হ্যাঁ, নেপাল গির, নেপাল গির।
ভাই এটার আনুমানিক বয়সটা একটু জানাবেন।
এটার বয়স ধরেন ওই বারো তেরো মাস হবে বয়স হবে।
বারো তেরো মাসের মতো বয়স হবে। দর্শক পাশে আরও একটা আছে, এটাও নেপাল গির।
এটাও নেপাল গির।
কানটা একটু ধরে দেখাবেন ভাই, থুতনি পর্যন্ত কান আসতেছে কিনা এগুলো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, থুতনি একবার থুতনি পার।
মাশাআল্লাহ থুতনি পার হয়ে যাচ্ছে কান। এবং এর যে নাভিটা, এর নাভিটাও আছে, তবে এটা একটু গোটানো নাভি, মোটা নাভি তবে একটু গোটানো আছে। এটাও স্বাস্থ্য কাবু, হালকা হাড়াড্ডি দেখা যাচ্ছে। যেহেতু স্বাস্থ্যকাবু গরুগুলো আপনারা বেশি পছন্দ করেন বা পছন্দ করেন বা চানও যে স্বাস্থ্যকাবু গরুগুলো দেবেন।
এলে গরু স্বাস্থ্য কাবু হবে, এলে গরু স্বাস্থ্য কাবু হবে, স্বাস্থ্য কাবু হবে।
তো সোপেন ভাই এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স ধরেন এগারো মাস
এগারো মাসের মতো, কিছু কম বেশি হতে পারে, যেহেতু কিনা গরু, একটা আইডিয়া করে বলতেছে উনি যে এগারো মাসের মতো বয়স।
কম বেশি। হ্যাঁ
খাবারের স্পিডটা আপনাদের আবারও দেখাই দর্শক, খাবারের জন্য কতটা উতলা হয়ে থাকে এই গরুগুলো। যেহেতু ফার্মে নিলে আপনারা যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে একটা ভালো পজিশনে নিতে পারবেন এই গরুগুলোকে। এবং আমরা অলরেডি লটের চার পিস দেখে ফেলছি, পাশে আরও দুই পিস আছে।
হ্যাঁ, আরো দুই পিস, এইটা দুই পিস।
ভাই এই দুটো তো মাশাআল্লাহ অনেক লম্বা
হ্যাঁ, অনেক লম্বা, অনেক বড়, কানও সেই, মাথাও সেই।
এবং বড় কান তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে, পছন্দ করার মতো গির।
দেখেন মাথাগুলা দেখেন, মাথাগুলো দেখেন,
দর্শক আপনাদের রিকোয়েস্ট ছিল ভাই শুধু গিরের লট দেখান, গিরের লট দেখান, সেক্ষেত্রে গিরেরই শুধু লট নিয়ে আসলাম আবারও।
মাথা দেখেন,
মাথা তো অনেক লম্বা আছে।
মাথা লম্বা, মাথার শিং কান সব দেখেন, এই দেখেন দেখেন।
দর্শক এখানে কোনো প্রকার জুম করে বা বড় করে দেখানোর চেষ্টা করতেছি না, আমি চাই আপনারা যে যেভাবে সুবিধা হয়, যেভাবে দেখলে আপনারা খুশি হন সেভাবে দেখানোর চেষ্টা করতেছি। একদম কাছ থেকে, দূর থেকে, সব অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাচ্ছি। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম লট কিনতে পারেন। তো সুফিয়ান ভাই, যদি এটা অলরেডি বিক্রি হয়ে যায় তারপরেও তো দেওয়া যাবে এরকম গরু?
হ্যাঁ দেওয়া যাবে,
যদি বিক্রি হয় আপনারা যখন ফোন করবেন সেটা যদি বিক্রি হয় সেটা একটা আলাদা বিষয়, এবং না হলে তো এটাও নিতে পারবেন।
দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
সবই নেপাল গির সাইওয়ালা তো দেওয়া যাবে, হ্যাঁ সাইওয়ালা দেওয়া যাবে।
সব সব নেপাল গির সায়াল সব দেওয়া যাবে।
দর্শক আপনাদের উদ্দেশ্যে আমরা সাইওয়ালা দেখাবো কিছু, ইনশাল্লাহ সামনে যদি সাইওয়ালা লট থাকে সেটাও দেখাবো। তো ভাই এটার আনুমানিক বয়স কেমন? প্রথমটা
এটার বয়স ধরেন তেরো তেরো মাস।
তেরো মাসের মতো, তেরো মাসের মতো।
হ্যাঁ তেরো,
তবে এর যে বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক লম্বা, ধরে লম্বা আছে, এবং পাশেরটারও একই অবস্থা, এটাও তেরো মাসের মতো।
একই অবস্থা। হ্যাঁ
এর কানটা ভাই অনেকটাই লম্বা, যে কারণে কান অনেকটা মোড়ায় গেছে।
সবগুলা নেপাল গির। হ্যাঁ সবগুলা নেপাল গির, নেপাল গির সবগুলা।
দর্শক কানের অবস্থা দেখুন, কান অনেক বড় বড়, এর স্বাভাবিকভাবে থুতনি পার হয়ে যাচ্ছে কান।
হ্যাঁ সব নেপাল গির।
তো ভাই আমরা বেশ কিছু সময় ধরে আপনার ছয় পিস গরুই দেখালাম এবং মোটামুটি সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করেছি। এই লটের কেমন দাম চাচ্ছেন?
এই লটের দাম দিতে হবে, দাম দর পঁচাত্তর হাজার করে আমি দাম রাখছি, তিয়াত্তর হাজার করে দিয়ে দিব।
একদম যদি কেউ দাম দর না করে তাহলে তিয়াত্তর হাজার, কোনো দাম দর করার সুযোগ থাকতেছে না।
তিয়াত্তর, একবারে তিয়াত্তর, কোনো দাম দর সুবিধা নেই।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি এরকম নেপাল গির আপনাদের কালেক্ট করতে মন চায়, মাশাআল্লাহ ধরে লম্বা ছয়টা যদি পুরো লট কেউ নিতে চায়, দুই, এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি চার, এবং এই পাশে আরও দুইটা আছে ছয় পিস।
এই ছয়টাই ধরো ধরো, হ্যাঁ
এই ছয় পিসই যদি আপনারা কেউ কালেক্ট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুফিয়ান ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই একই নাম্বারে। যদি কেউ দেখতে চান ভিডিও কলের মাধ্যমে সেক্ষেত্রে দেখেও গরুগুলো নিতে পারবেন। পুরো লট পার পিসের দাম আসবে তিয়াত্তর হাজার করে।
হ্যাঁ
যদি কেউ ভাঙ্গে নিতে চায় সেক্ষেত্রে আলাদা দাম আসবে, যেহেতু লটের দাম বললেন তিয়াত্তর হাজার।
আলাদা দাম আসবে। হ্যাঁ তিয়াত্তর।
দর্শক এখানে দেখেন অনেকটা বেশি দামের গরু আছে, কিছু হালকা কিছু কম বেশি আছে, যে কারণে উনি গড়ের দাম চাইছে তিয়াত্তর হাজার করে। মাশাআল্লাহ বেশ সময় ধরে আপনাদের নেপাল গিরের কালেকশন দেখাচ্ছিলাম। তবে দর্শক দেখানোর দায়িত্ব আমার, বরাবরই আমি বলে রাখি, পছন্দ করার দায়িত্ব আপনাদের। তো নিজস্ব দায়িত্বে, নিজ দায়িত্বে লেনদেনগুলো করবেন এবং দেখানোর চেষ্টা করবেন। আমার একেবারে এখানে কোনো প্রকার লোকচুরি বা কোনো হাইড করে কোনো কিছুই নাই, পুরোটাই দেখাচ্ছি কালার গ্রেডিং ছাড়া। দর্শক তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লট, নতুন কোনো গরুর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।